বাজতে না দিয়ে বারোটা বেজে যাওয়া নাকি কেউ বলে না, ওরে ভাই রে কাজ করতে করতে আমার বারোটা বেজে গেলো ভাই রে, ও মানে বারোটা বেজে যাওয়া নাকি ও আর খুব মুশকিল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? মুশকিল হয়ে গেছে, বারোটা বাজতে দেবো না ইনশাআল্লাহ। তাহলে আমি আজকে প্রথমে পাঁচটা জিনিস আপনাদেরকে বলতে চাইবো, যেটা কোরআন হাদিসের দৃষ্টিতে এই আখেরি দশটা রাতের ভিতরে কি কি কাজ করা দরকার এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি কি সাবেত আছে, কি কি কাজগুলো করতেন, এই পাঁচটা জিনিস আমি হাদিস কোরআনকে দেখতে গিয়ে পেয়েছি। পাঁচটা জিনিস বেশি করে এই লাইলাতুল কদর রাতগুলোতে এবং আখরি এই দশটা রমজানে রোজাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন পাঁচটা জিনিস। এক নম্বর দুই নম্বর করতে করতে পাঁচটা জিনিস বলে দেব, আর পাঁচটা জিনিসের পরে আর একটা হাদিস এবং কিছু কোরআনের আলোচনা আপনাদের সামনে রেখে দিয়ে তারপরে আগে ইনশাআল্লাহ যেটা মনের মাকসাদ আপনাদের সে মাকসাদকে ফলো করবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর যেটা আল্লাহ রসুল কাজ করতেন, ভালো করে ধ্যান দিয়ে শুনিয়েন। আমি কিন্তু ভাই বলিয়েন না যে মাওলানা ওই কোথাকার হাগার কথা, কোনটে ওই শাশুড়ি বহুর কথা, কার ওই বেটি গেলে পালিয়ে গেল তার কথা, হ্যাঁ দিয়ে খালি খুব হাসাবো আর এ করবো, এই কাজ আমার দ্বারা রমজানুল মুবারক মাসে আমার হবে না, করতে আসেনি। যেহেতু আমার আপনার যেটা জীবনের প্রয়োজনীয় জিনিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণ আছে, সেসব জিনিসগুলো আপনাদের সামনে আলোচনা করে দেওয়া আমার কর্তব্য। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গত হয়ে যাওয়ার পরে আর রাসূল আসার সময় নাই, রাসূল আর আসবেন না। রাসূল এবার বলে গেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার পরে যেটা পোস্ট সে পোস্টটা রেখে গেলাম সেটা হচ্ছে ওলামায়ে কেরাম, আর আমার পরে আলোচনা করবে সেটা হলো ওলামায়ে কেরামরা। তাছাড়া আর নবীও আসবে না, আর কোন নবী এসে কোনো মানুষকে আর আলোচনা শোনাবেন না। যেহেতু আমি আপনাদের সামনে কিছু কোরআন এবং হাদিসের আলোচনা বলে ইনশাআল্লাহ আগিয়ে চলবো। নম্বর এক আপনার স্মরণে রাখিয়েন, এক নম্বর হলো যখন রমজানুল মুবারক চলে আসতো তখন থেকে আল্লাহ রাসূল প্রস্তুতি নিয়ে নিতেন, সাহাবারাকে নিয়ে প্রস্তুতি নিয়ে নিতেন, সাহাবা কিরামরা রমজানুল মুবারক আসছে। জি, এই এটা তো আল্লাহ রাসূল করতে লাগতেন শুরু থেকে, কিন্তু এই যে রাত রমজানের তিরিশটা দিনে কিংবা তিরিশটা রাতে দশটা যে রাত আজকে থেকে শুরু হলো, এ দশটা রাতে আল্লাহ রাসূল বেশি বেশি করে কি করতেন, ইবাদত বান্দেগি করতেন। এমন এমন ভাবে ইবাদত বান্দেগি করতেন যে সারা রাত ইবাদত বান্দেগি চলতো। শুধু কি আল্লাহ রাসূল একাই করতেন না, কি কি করতেন? আল্লাহ রাসূলের কথা শুনেন। আল্লাহ রাসূল এই দশটা রাতে ইবাদত যে করতেন, তো নিজের স্ত্রীরাকে, নিজের ছেলে মেয়েকে, সবাইকে, নিজের আত্মীয় স্বজনকে বাড়িতে গিয়ে সবাইকে বলতেন। কি বলতেন? ওরে আমার স্ত্রীরা, এ আমার সন্তান সন্ততিরা, এ আমার আত্মীয় স্বজনেরা, সবাই চলো যায়, সবাই চলো যায়, সবাই কোমরে মাজা মাজাতে সবাই কোমরে গামছা বেঁধে নাও, মজবুত হয়ে যাও, শক্ত হয়ে যাও। এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, সারা রাত ধরে রে এ আমার আত্মীয় স্বজন, আমরা সবাই মিলে আল্লাহর ইবাদত বান্দেগি করব। আল্লাহ রাসূল বিবিগণরাকে বলতেন চলো যাই সারা রাত ইবাদত বান্দেগি করব। আত্মীয় স্বজনেরাকে বলতেন চলো যায় সবাই মিলে সারা রাত ধরে আল্লাহর ইবাদত বান্দেগি করব। তবে আল্লাহর নবী এ রাতগুলোতে, খাস করে শবে কদরের রাতগুলোতে বিছানে বেটাকে, বেটিকে, আত্মীয় স্বজনকে, স্ত্রীরাকে এরাকে শুইতে দিতেন না। আমার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে সারা রাত ধরে ইবাদতে লেগে থাকতেন, সারা রাত পর্যন্ত কাটিয়ে দিতেন, এমনকি সকাল করে দিতেন ইবাদত বান্দেগি করতে করতে। তাহলে রাতে কিংবা লাইলাতুল কদরের রাতে, এ আখেরি দশ দিন রাতে আল্লাহ রাসূল একবারে মজবুত নিজে হয়ে যেতেন এবং আত্মীয় স্বজন সবাইকে মজবুত করে নিতেন এবং মাজায় গামছা বেঁধে কোমরটাকে শক্ত করে নিতেন শুধুমাত্র ইবাদত বান্দেগীর জন্য। এটা একটা কাজ হতো। নাম্বার দুই, নাম্বার দুই শোনেন, জয় একটু এদিকে ধ্যান দেবেন। যদি পাঁপড় বেচার দিকে যান বেকার হয়ে যাবে। জি, গাড়ি চলতে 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 ভবিষ্যৎ যদি বাম্পার থাকে তাহলে বাম্পারকে লক্ষ্য করতে হবে। বাম্পারকে লক্ষ্য না করে যদি আগার পাগারের দিকে দেখতে যান, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে এমন হয়ে মরবেন যে হাত পা কিছু দেখতে পাবেন না। হাত আলাদা হয়ে যাবে, পা আলাদা হয়ে যাবে, জি মাথা আলাদা হয়ে যাবে। তো আমার দিকে দেখেন কি বলছি এটা শোনেন। নাম্বার দুই, আল্লাহ রসুল এই আখরি এ দশটা রাতে নিজে এতেকাপ করতেন আর এতেকাপ করতে বলতেন সবাইকে। এতেকাপ বুঝেন? এতেকাপ মানে হইল বাড়িটাকে ছেড়ে দিয়ে। এটা মা আপনারাকে বলছি, আপনারাকে বলছি, মাদেরকে বলছি। হাজরতে আয়েশা এবং অন্যান্য স্ত্রীরা এতেকাপ করতেন, আল্লাহ রাসূল এতেকাপ করতেন। এতেকাপটা কি? এতেকাপটা খুব ভাইটাল জিনিস একটা, খুব গুরুত্বপূর্ণ জিনিস। এটা কি? এটা বাড়িটাকে ছেড়ে দিয়ে মরদ লোকেরা মসজিদের কোনো একটা কোনাতে, কোনো একটা সাইডে একটা কাপড় দিয়ে ঘিরে দিয়ে একটা খিমা তৈরি করবে। বাচ্চারা ঘর করে না, এদিকে একটা খুঁটি পুতলে, এদিকে একটা খুঁটি পুতলে, চারদিকে গামছা দিয়ে তেনা দিয়ে ঘের দিলে, ওপরে কিছু এক কেলার পাতা টেলার পাতা দিয়ে দিলে করে না? তো ওইরকম একটা খিমা তৈরি করতে হবে, আর ওই খিমার ভিতরে গিয়ে ঢুকে যেতে হবে। এবার এই যে আজকের দিন সকাল হয়েছিল ফজরের নামাজ, ফজরের নামাজের পরে ওই খিমার ভিতরে ঢুকে যেতে হবে। কি করবে যে বললো ওখানে ঢুকে? ওখানে ঢুকার পরে বাড়ি আলাদা হয়ে গেল, বাড়ি এলি আলাদা হয়ে গেল। বাড়ি এলি বুঝেন কি? স্ত্রী। হ্যাঁ, আগের লোক বাড়ি এলি বেশি বুঝতো, এখন বাড়ি এলি কম বলে। হ্যাঁ, এখন বেশিরভাগ ঘরের লোকটা কইছে, মানে এদিকের ভাষা শিখেছে, তোর ঘরের লোকটা ছেখে ছে না, আমি মরেনি, আমি ছে না, মরার মান্দি হয়ে গেছে। তো ওই ঘরের লোকটা মানে স্ত্রী, ওকে ছেড়ে দিতে হবে, বাচ্চা বেটি বেটা এদেরকে ছেড়ে দিতে হবে, নিজের ওই পালংটা ছেড়ে দিতে হবে, তোষকটা ছেড়ে দিতে হবে। আর ওই খেমার ভেতরে ঢুকে আপনি এক আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। কখনো সুন্নত পড়েন, কখনো ফরজ পড়ছেন, কখনো কোরআন তেলাওয়াত করছেন, আল্লাহু আকবার, কখনো ঘুমিয়ে গেছেন, ওই খিমার ভিতরেই আছেন। সময় হবে আপনার জন্যই আপনার বেটা, আপনার স্ত্রী, আপনার বৌমা কেউ না কেউ নিয়ে এসে আফতারি পৌঁছিয়ে দেবে, সাহারি পৌঁছিয়ে দেবে। সাহারির জন্য বাড়ি যেতে পাবেন না, আফতারির জন্য বাড়ি যেতে পাবেন না। আপনার বাড়িতে বেটা বেটিতে ঝগড়া করেছে, ন্যাংটি মেরে ছুটলেন, বেটা কি হয়েছে, তোর হাত পা ভেঙে দেবো আজ, দৌড়িয়ে চলে যেতে পাবেন না। আপনার যা হয় হোক না কেন, মসজিদের ভিতরে ঢুকে আল্লাহর ইবাদতে লেগে গেছেন, মুখলিসিনা লাহুদ্দিন, সব কিছুকে বাদ দিয়ে একমাত্র আল্লাহকে খালেস ইবাদতের জন্য লেগে গেছেন, ইবাদত বান্দেগি করছেন। খাওয়া দাওয়া আপনার বাড়িতে পৌঁছছে, তেলের দরকার, আপনার গতরে তেল মাখিয়ে দেওয়ার দরকার। আপনার স্ত্রীটা যদি আসে, আসবে, আপনি মসজিদের দরওয়াজায় বসে যাবেন, আপনার স্ত্রীটা আপনার মাথায় তেল দিয়ে দেবে, শরীরে তেল দিয়ে দেবে, তেল মাখিয়ে দেবে, কিন্তু তেলটা মাখার জন্য বাড়িতে যেতে পাবেন না। তাহলে খাওয়া দাওয়া তেল মেল যত কিছু সমস্ত কিছু মসজিদের ভিতরে হবে, ইবাদত বান্দেগি খিমার ভিতরে হবে। যখন শুধুমাত্র ফরজ নামাজটা হবে, ইমামের সঙ্গে কাতারে গিয়ে ইমামের সাথে নামাজটা পড়বে। নামাজ পড়া হলো, খিমার ভিতরে ঢুকে ওখানে আবার সে কি করবে, নফল নফল যেগুলো ইবাদত সেখানে করবে। তাহলে এটা আল্লাহ রাসূল করতে বলেছেন। আর আল্লাহ রাসূল জীবনে প্রত্যেকটা রমজানে ইতেকাফ করেছেন, কোন একটা রমজান তিনি বাদ দেয় না।
প্রতি রমজানে খিমাতে ঢুকে এতেকাফ করেছেন। হাদিস থেকে প্রমাণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর ইন্তেকাল করবেন ওই বছরের।